কুয়াশার চাদর মেলে সকাল ঢাকে, ঠান্ডা হাওয়া খেলে পথে ঘাটে, পাখিরা ফিরে কুন্তল আশ্রয়ে, শীত আসছে গ্রামের কোলাহলে। শীতের সকালে বাংলাদেশের গ্রাম যেন এক পরীর দেশের মতো। কুয়াশায় ঢেকে থাকা মাঠ ঘাট, পাখির ডাক আর সূর্যের মৃদু আলো সব মিলে এক অনন্য রূপকথার দৃশ্য। আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের চ্যানেল দিনকালে স্বাগতম। হঠাৎ করে মনে হলো আজ এই হিমশীতের সকালে আমাদের গ্রামের প্রাকৃতিক পরিবেশ একটু ঘুরে দেখব। যেই কথা সেই কাজ, বেরিয়ে পড়লাম শুভ্র কুয়াশায় মোড়া শীতে গ্রামের সৌন্দর্য উপভোগ করতে। চলুন তাহলে আমার সাথে। এই ভোরবেলাতেও এসে দেখি মাঠে কৃষকরা আমার আগেই চলে এসেছে। তীব্র শীতও তাদের ঘরে বসে থাকতে দেয়নি জীবিকার তাগিদে। কি নিষ্ঠুর পৃথিবী, আমি করি শীত উপভোগ, তারা করে জীবন যুদ্ধ। ভাবতেই মনটা একটু কেমন হয়ে গেল। যাই হোক, সামনে আগানো যাক। সকালের মিষ্টি রোদ গায়ে মেখে পাখির কিচিরমিচির গান শুনতে শুনতে এগিয়ে চললাম বাঁশের সাঁকো পেরিয়ে। এই সকালে গ্রামের মেঠো পথ আর পথের দুধারের ঘাস লতাপাতা সব ঠান্ডা শিশিরে ভিজে আছে।
যাই হোক, হাঁটতে হাঁটতে চলে এলাম আমার ফুপির বাড়িতে। তারা মূলত ঢাকা থাকে, বাড়িতে তেমন কেউ থাকে না। একজন লোক রাখা আছে যে এই বাড়িটি দেখাশোনা করছে। ইনি আমাদের ফুপা, উনি খুব ভোরবেলাতেই ঘুম থেকে উঠে পড়েন। এই যে আমার ফুপির বাড়ি, গ্রামের ভেতরে ছিমছাম সুন্দর একটা বাড়ি। ফুপির বাড়িতে খানিক সময় কাটিয়ে আবার বেরিয়ে পড়লাম, এবার ফিরতে হবে। চলে এলাম নিজেদের বাড়িতে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেল দিনকালকে বেশি বেশি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।